আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম যক্ষা সেবা কেন্দ্র। এখানে আসলে আপনারা সব ধরনের যক্ষার যে ধরনের সমস্যা হয়ে থাকে, কাশি, দীর্ঘদিন ধরে কাশি, এরপরে শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যায় এখানে চিকিৎসা করাতে পারবেন। কোনো টাকা পয়সা লাগে না, এটা যেহেতু সরকারি ওই হিসাবে ফ্রিতে আপনারা এখানে এসে চিকিৎসা করাতে পারবেন। যক্ষা চিরতরে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে এই হসপিটালগুলোতে আসলে। আপনারা এখানে আসলে যক্ষার চিকিৎসা করাতে পারবেন। হাসপাতালের ভিতরে ভিডিও করার অনুমতি না থাকায় আপনাদেরকে হাসপাতালের ভিতরে ভিডিও করে দেখাতে পারলাম না। এই যে দেখুন 250 bedded TB Hospital. বন্ধুরা, যক্ষা নিয়ে কেউ অবহেলা করবেন না, কারণ যক্ষা একটি মারাত্মক রোগ। যাদের এক সপ্তাহের বেশি কাশি, তাদের যক্ষার লক্ষণ থাকে, সেক্ষেত্রে আপনারা পরীক্ষা নিরীক্ষা করাতে পারবেন। এখানে আপনারা ফ্রিতে চিকিৎসা করাতে পারবেন এবং ফ্রিতে ঔষধ পাবেন। তাদের তত্ত্বাবধানে যদি আপনার ভর্তি হওয়া লাগে, সেক্ষেত্রে এখানে ভর্তি রেখে তারপরে রোগীদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করে। অ্যাজমা সেন্টার, 250 শয্যা বিশিষ্ট TB Hospital, Shyamoli, Dhaka 1207। এখানে আপনারা আসতে হলে আপনারা প্রথমে যদি সদরঘাট থেকে আসেন বা গুলিস্তান থেকে আসেন, সেক্ষেত্রে সদরঘাট থেকেও বাস আছে, গুলিস্তান থেকেও বাস আছে। গুলিস্তান যেরকম অনেকগুলা বাস পাওয়া যায়, এর মধ্যে 8 নাম্বার বাস যেটা গাবতলী যায়, এখান থেকে আপনারা আসলে শ্যামলী নেমে বামে আসলেই আপনারা এই টিবি 250 শয্যা টিবি হাসপাতাল পেয়ে যাবেন। সেক্ষেত্রে বা কারো কাছে জিজ্ঞেস করলেও তারা বলে দিবে। হাসপাতালটা হলো শ্যামলী নেমে আপনারা যদি আগারগাঁও যেই দিকে যায় ওই রাস্তাটায় একটু সামনে আগালেই এই হাসপাতালটা পেয়ে যাবেন। অর্থাৎ আগারগাঁও রোডে এই হাসপাতালটা। আপনারা শ্যামলী শিশু মেলা মোড়ে নামবেন। শিশু মেলা মোড়ে নামলে এখানে আপনারা যদি সদরঘাট থেকে বা গুলিস্তান থেকে আসেন তাহলে রোড পেরিয়ে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে এই পাশে এসে আপনারা ওই সোজা রোডটার মধ্যেই আপনারা ঢুকে যাবেন, যেটা আগারগাঁওয়ের দিকে রোডটা চলে গেছে। একটু সামনে আগালেই হাতের বামে আপনারা এই যে 250 শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালটি পেয়ে যাবেন বা অ্যাজমা সেন্টারটি পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা দেশের বিভিন্ন হসপিটাল সম্পর্কে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি বা তথ্য দিয়ে থাকি। আপনাদের থেকে যদি ভালো সাড়া পাই তাহলে আরো নতুন নতুন হাসপাতালের তথ্য দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে অবস্থিত, অর্থাৎ ঢাকা শ্যামলী। এই দেখুন, আমি দূর থেকে হসপিটালটা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখুন সামনে হসপিটালটা।
আমি এখানে অনেক দূরে এসে তারপরে ভিডিওটা করার চেষ্টা করেছি। দেখুন, এই যে ডান সাইডে ওই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, যেটা চক্ষু হাসপাতাল বলি সরকারি। বাম সাইডে যে দেখাচ্ছে আপনাদেরকে ওই যে ওইটা হলো শ্যামলী মোড়, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।